রাধে রাধে। অনেক দিন পরে বসা হলো, বিশেষত একটি নতুন ধরনের আলোচনা আমার বন্ধুবর্গের মধ্যেই বলেছিলেন। তাই মহাপ্রভুর যে আবির্ভাব এবং সামাজিক প্রভাব চৈতন্যোত্তর সময় যেটুকু ঘটেছিল সেই সম্পর্কে আপনাদের সামনে আমি যেটুকু জানি সেটুকু তুলে ধরার চেষ্টা করছি। ফাল্গুনে পূর্ণিমা আর নক্ষত্র রোহিণী, কলিতে নবদ্বীপে অবতরী গৌর গুণমণি। 1486 খ্রিস্টাব্দ 18ই ফেব্রুয়ারি, বর্তমান নবদ্বীপ, এক সময় এটা ছিল গৌড় দেশ। এই নবদ্বীপে সন্ধ্যাবেলায় একটি নিম বৃক্ষের নিচে চন্দ্রগ্রহণের সময় আমার গৌর সুন্দরের আবির্ভাব ঘটেছে। তা তার আবির্ভাবে যে সময়কাল, সেই সময়কালটা চন্দ্রগ্রহণ। মা শচীদেবী এর আগে 7টি সন্তানের জন্ম দিয়েছেন। অষ্টম সন্তান বিশ্বম্ভর, নবম সন্তান আমার গৌর সুন্দর। কলিতে যখন পাপে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, যখন সমাজে এক শ্রেণীর মানুষ সমস্ত নিপীড়িত মানুষগুলির ওপর, নিচু বর্গের মানুষগুলোর ওপর অত্যাচার নিপীড়ন চালিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় কলিতে অবতীর্ণ আমার গৌর সুন্দর। সেই সময় অদ্বৈত প্রভুর হুঙ্কারে মা শচীদেবীর গর্ভে আলো করে এসেছিলেন আমার গৌর সুন্দর। আমি বলেছিলাম প্রথমেই সেই দিন চন্দ্রগ্রহণ ছিল, কিন্তু আমার গৌর সুন্দর যখন আবির্ভাব ঘটল, তার সেই গৌরকান্তি ছটা, তার সেই কমল নয়নের ছটা, উজ্জ্বল কিন্তু কোমল, ধরিত্রীর চরণ যুগল যখন ধরিত্রীর বুকে যখন তার চরণ স্পর্শ করল, তখন চারিদিক তার আলোয়, তার দিব্য রূপে, তার জ্যোতির ছটায় চারিদিক আলোকিত হয়ে গেল। এবং তার সেই আলোর ছটায় রাহুল লজ্জা পেল, চন্দ্রদেবকে ছেড়ে দিল। চন্দ্রদেব সেই আলোর সঙ্গে তার আলো মিশিয়ে সেই নবদ্বীপ সারা বিশ্বময় যেন আলোকিত করে দিল। আর আলোকিত কেনই হবে না?
আমার গৌর সুন্দর তো তার বহিরঙ্গে রাধার ভাবকান্তি বিলাস, রাধারানীর রূপ লাবণ্য নিয়ে এসছে, আর অন্তরঙ্গে আমার গোবিন্দের ভাব তার মধ্যে রয়েছে। আমরা এ সম্পর্ক যদি আমাদের মনের মধ্যে একটুও সন্দেহ থাকে, তাহলে একটুখানি ফিরে যাই কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃতে। সেখানে এক জায়গায় বলছে, দাস সখা পিতা মাতা কান্তা গণ লয়া, ব্রজে ক্রীড়া করে কৃষ্ণ আনন্দিত হইয়া। যথেচ্ছ বিহরি কৃষ্ণ করেন অন্তর্ধান, অন্তর্ধান করি কৃষ্ণ করেন অনুমান। চিরকালে নাহি করি প্রেম ভক্তিদান, ভক্তি বিনা জীবের নাহি অবস্থান। এত ভাবি দুই রূপে এক রূপ ধরি, কলিতে নবদ্বীপে অবতরি শ্রীহরি। আপনে হইমু ভক্ত ভাব অঙ্গীকারে, আপনে আচরি ধর্ম শিখাইমু সবারে। তার প্রচারিত অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব দর্শন সকল বর্ণের মানুষকে উদ্বুদ্ধ করেছে। তিনি যে আসবেন, কলিতে তিনি যে আসবেন, এই কথাটা কিন্তু অনেক আগে ব্রহ্মপুরাণে লেখা হয়েছে, অনন্ত সংহিতায় লেখা হয়েছে। ব্রহ্মপুরাণে এক জায়গায় বলছে, কलै প্রথম সন্ধ্যায়াং লক্ষ্মীকান্ত ভবিষ্যতি দারু ব্রহ্ম সমীপস্থ সন্ন্যাস গৌর বিগ্রহ। তিনি যে আসবেন, কলির সন্ধ্যায় তিনি যে আসবেন, সেই গৌর বিগ্রহ রূপ নিয়ে, সেটা কিন্তু আগেই বলা হয়েছে ব্রহ্মপুরাণে। অনন্ত সংহিতায়ও বলছে, মহাদেব ভগবতীকে বলছে, জয়েব শ্রী রাধিকা কৃষ্ণ সএব শ্রী গৌর বিগ্রহ, চ বৃন্দাবনং দেবী নবদ্বীপ চ তৎশুভম। যিনি আমার গৌর সুন্দর, তিনি আমার রাধিকা কৃষ্ণ। যেই বৃন্দাবনে যতখানি শুভ হয়, ঠিক তদ্রূপ নবদ্বীপে গেলেও তদ্রূপ শুভ হয়। আমরা তার জীবনী সম্পর্কে যাচ্ছি না। আমরা চৈতন্যোত্তর সময়ে আমার মহাপ্রভুর তিরোধানের পরে যে প্রভাব পড়েছিল সেটা সংক্ষেপে আপনাদের সামনে সামান্য বলি। তিনি একজন ধর্মপ্রচারক, তিনি অবতারী মহাপুরুষ। সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে হরিনাম, ভক্তি, হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করে।
তিনি গণ আন্দোলন কিভাবে করতে হয়, কিভাবে অধিকার অর্জন করতে হয়, সেটা কিন্তু সেই সময় তিনিই দেখিয়ে গেছিলেন নবাবী আমলে কাজী সাহেবের দরজায় গিয়ে কিভাবে অধিকার কেড়ে নিতে হয়, কিভাবে অধিকার আদায় করতে হয়। তার প্রচারিত ধর্ম, তিনি যে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের প্রচার করেছিলেন, তিনি বুঝিয়ে দিয়েছিলেন শুধুমাত্র একটি গোষ্ঠীর মধ্যে এই হরিনাম সীমাবদ্ধ নয়। তাই জাতি ধর্ম নির্বিশেষে সবার মধ্যে তিনি এই হরিনাম বিলিয়ে গেছেন অকাতরে। এবং সেই অকাতরে বিতরণের ফলস্বরূপ কিন্তু আজকে আমরা অব্রাহ্মণীয়রা বিশেষত উচ্চ স্বরে মাইক লাগিয়ে অলিতে গলিতে এই তারক ব্রহ্ম নাম আমরা করতে পারি। গৌর সুন্দর যদি ওই সময় অবতীর্ণ না হতেন, যদি তিনি না আসতেন, আজকে আমরা অব্রাহ্মণীয়রা কিন্তু এই হরিনাম থেকে বঞ্চিত হতাম, বঞ্চিত হতাম এই হরিনাম মহামন্ত্রের যে পুণ্য, এই হরিনাম মহামন্ত্রের যে গুণ আর ভক্তি, সে থেকে আমরা চিরকাল দূরেই থাকতাম। কলিতে এই দুর্লভ মানব জনমের একটাই কাজ, একটাই কর্ম, সেটি তিনি শিখিয়ে গেছেন আমাদের মধ্যে, আমাদের মধ্যে শিখিয়ে গেছেন এবং আমরাও সেটাই প্রচার করে যাব। যতদিন বেঁচে থাকব একই প্রচার করব। হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম, কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। রাধে রাধে।